শালা হারামি, কইছিলাম যে সৌদি আরব যাবো, মালয়েশিয়া যাবো, না ইটালি যাবা, ইটালি বড় বড় নোট দেবো তোমারে, কয়েকদিনের মধ্যে তুমি বড় লোক হবা। এখন হইলা না, শালা দালালের হাত ধরে এখন ইটালি হারে পাহাড় জঙ্গলের মধ্যে ফালাই থয়ে গেছে।
যে শুনো, ওই যে দালালে যে কুলো যে তখন ইটালি নিয়ে দিব, ও ইতালি না বড় বড় নুত কামাই করবার পাবি, বাড়িতে তোরা বিল্ডিং ঘর বাড়ি করবার পাবো।
বড় বড় নোট দেবো, বিল্ডিং করা পাবো, এখন তাহলে পাহাড় হয়ে শালা না খায় আমার এখন।
কোন কেরা জানে দালালের বাচ্চা দালালে এই আঙ্গুর জঙ্গলের মধ্যে ছাড়ি থুই যাব।
খিদে ঠেলা নড়বার পাইতেছে না, সকালবেলা শালা গুটাকাটি খাইছে পাহাড়ের, দুপুর বেলা গুটাকাটি খাইছে, এখন খিদে ঠেলা চলবার পাইতেছি না।
ও না, আমারও না খিদা না গেল।
রাস্তা চিনি না, ঘাট চিনি না, কই যাবো না যাবো তাও চিনতাছি না।
যাও।
যা দেখি সামনে খুঁজে বাই করি।
যাও, কিছু খাউন বিছে আই ভাই।
শালার হাতি পড়ে না, বাঘি পড়ে না, শিয়ালি পড়ে না, কি পড়ে?
এই যে গুটা সাইডে পাইছি, নেও।
এই গুটা খাই আর কয়দিন থাকবো আমি?
শালার বেটা না কি কাম দেয় না করলো, আঙ্গুর নাই ইবে করে কষ্ট দেয় মানুষের।
শালার যদি খালি বাংলাদেশে যায়, যদি খালি পাই, কোন দেশে থাকবো শালার খুঁজে বাই করবো। কত মানুষের বাড়ি ঘর বেচে টেহা দেয়, দোকান টোকান বেচে টেহা দেয়, জমি জমা বেচে টেহা দেয়, বিদেশে আছে স্বপ্ন পূরণ করবার। স্বপ্ন পূরণ হইতেছে, নিজেরই তো স্বপ্ন ঠিক নাই এখন, বাঁচি না মরি তাও ঠিক নাই।
কি যে করি অন ভাই, আমি যে কি করবো, আমি না কোনো দিশা পাইতাছে না।
আমি আর তোর পামের লেগে আর এই দেশে আইছি, নাহলে আমি সৌদি যেতাম গা, মালয়েশিয়া যেতাম গা।
এই শালার বেটারে না দেশে যায় যদি খালি যাবার পাই না, আর চাক্কার মধ্যে বান্ধি না দিমু, আর বিদেশ পাঠাইয়া চাক্কার মধ্যে বান্ধিমু শালার।
গুটা খায় থাউন যাবো। হ্যাঁ? গুটা খাইলে মুহ রুচি বাড়ে, আরো ভাত খেতে লাগে। এই পাহাড়ের গুটা খাই আর কতদিন থাকবো? আমার তো ভালো লাগতেছে না, রাস্তাঘাট খুঁজা পাইতেছি না, বাজার পাইতেছি না, একটা মানুষ দেখি না, কোন বেন আছে কই বেন যাই ঠিক নাই।
শুনো, তুমি যে বাজার বাজার করতেছো না, আমি বিধি দেখলাম না, একটা বিমান না উড়ি গেল।
হ্যাঁ। চালা বিমান পাইতেছে, বিমান উড়ে গেলে আঙ্গুর লাভ কি? বিমান যায় আকাশের উপর দিয়ে।
এই বিমান আলার কইলে আঙ্গরে নিয়ে যাইতো না?
বিমান তোমার বাপের? বিমান আলার কইলে তোমার নিয়ে যাবো
তাহলে বিমান দিয়ে? কি যাবো, টেহা পয়সা নাই আই।
আটি আটি খুঁজো, রাস্তা কই আছে, মানুষজন কই দাও।
তাহলে না, না, আঙ্গর না, তাহলে নাই পাহাড়ে থানা করবেন।
জানি না, আল্লাহ জানে, এখন কই থাউন লাগে না থাউন লাগে।
শুনো, এই যে রাস্তাটা আছে না, এই বিধি না যাইতেই থাকমু।
যাইতে থাকমু, আর গুটা কয়টা নিছি না, গুটা খাইতেই থাকমু। উপায় নাই।
আমার মা বেন না, আমার মা বেন না, খুব কান্দাকাটি করতেছে।
এই দলিল, এই, রাস্তা বাড়িছে।
কি হয়েছে?
গাড়ি তো ঘোড়া চলে, এই রাস্তাতে যাউন যাবো।
ও হো ভাই, এটা না এয়ারপোর্ট।
হেই, এটা এয়ারপোর্ট?
এই যে পাকা রাস্তা না, এই
ট্রাক চলে, বাস চলে এটা দিয়া।
এই বিধি না বিমান চলে।
তোরে না চড় মারি হিগামু, বিমান চলে আসমা আকাশের উপর দিয়া।
ও, তাহলে বেন বিধি কিছু বেন চলে না।
ট্রাক, বাস, গাড়ি ঘোড়া চলে এদিক দিয়া।
যাও।
নাই দেখি খুঁজে বাই করলাম, কই যামু, আনতাছি না যামু।
এই যে শোনো, যে আমরা যে হারিয়ে গেছি না, মানুষে যেন টের না পায়।
হ্যাঁ। না দু।
বিধি গাড়ি যাবো না, ফট করি না, আমরা গাড়ি তুলি না, যামুগা।
ফট করে গাড়ি তুলে পচত করে যামুগা, পরে কই না কই নামাই দে, পরে পরে তো আরেক পাওলো পড়মু।
চিনি মন্দিরের নামাই দেখে খাউন পাইলি হ, এখন তো জীবন বাঁচান লাগতাছে।
আয় দেখি।
যাও। আয়, এই হেলিকপ্টার বিমান তো এদাও দেখি না।
তে হচ্ছে কি পাগল লিয়া বললাম ভাই, এই রাস্তার মধ্যে হেলিকপ্টার বিমান পাবি তুই? হ্যাঁ,
হেলিকপ্টার বিমান তো রাস্তা দিয়ে চলে,
রাস্তার মধ্যে তাই হেলিকপ্টার বিমান একবার সর মারে নিয়ে যাবো, এটা এয়ারপোর্ট থাকে আসেন।
তাহলে না কেন কি হবো? আমি রাস্তা দিয়ে না কই না কই যায়।
আল্লাহ ব্যবস্থা করবো একটা, হাঁটতে থাকি আল্লাহর উপর ভরসা।
ও তাহলে বে নাঙ্গরে আল্লাহ নুগুল দিছে,
আল্লাহ তো নকুল দিছে, যেহেতু রাস্তা পাইছি আল্লাহ ব্যবস্থা নিশ্চয়ই করবো একটা।
তাহলে না এনে কুদা কাদি খাওয়া বাদ দে,
গুড়া কাটি খাওয়া বাদ দিয়ে আমি দুটা গুড়া হাতে নিয়ে নেই।
আল্লাহ বেন না আঙ্গর বুঝি না মুখ ফিরি চাইলো।
হ্যাঁ, এ মানুষ গেল, এ গাড়ি পাওয়া গেল।
হ্যাঁ, এই যে গাড়ি আর এটা যাইতেছে, বিমান গাড়ি না।
হ্যাঁ, অটো গাড়ি চালা, অটো গাড়ি এটা।
ও আমি না খিদার সুজে না, আমার চোখ আন্দি মুদি মারে,
তাহলে মানে গাড়ি পাওয়া যাবো।
আমার চোখের ভিটামিন কমে গেছে গা।
চোখের ভিটামিন কমবো না কি কমবো? খাইছো কি? পাহাড়ে গুড়া খায় ভিটামিন বাড়বো।
তাহলে রাস্তা পাইছি, আল্লাহ বেনাং করে বাঁচাইলো, আল্লাহরে ধন্যবাদ দিলাম, আল্লাহ ধন্যবাদ।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা, হাঁটো।
চাও।